সামনেই আসছে দুর্গাপুজো। বাঙালির সবচেয়ে বড় উৎসব হলো এই শারদীয়ার দুর্গাপুজো। গোটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজো উৎসবের জন্য। তাই বন্ধুরা, 2024 সালে দুর্গাপুজো কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি, মা দুর্গার আগমন ও গমন এবং তার ফলাফল আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। 2024 সালে মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর 2024 সাল, বাংলার 21শে আশ্বিন মঙ্গলবার। দুর্গাপুজোর মহাষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর 2024 সাল, বাংলার 22শে আশ্বিন 1431 সাল বুধবার। শুরু হবে 8ই অক্টোবর 2024 সাল মঙ্গলবার সকাল 7টা বেজে 8 মিনিট থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 9ই অক্টোবর 2024 সাল বুধবার সকাল 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর 2024 সাল, বাংলার 23শে আশ্বিন 1431 সাল বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে 9ই অক্টোবর 2024 সাল বুধবার সকাল 7টা বেজে 30 মিনিট থেকে। মহাসপ্তমী তিথি সমাপ্ত হবে 10ই অক্টোবর 2024 সাল বৃহস্পতিবার সকাল 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। মহা অষ্টমী পড়েছে 11ই অক্টোবর 2024 সাল, বাংলার 24শে আশ্বিন 1431 সাল শুক্রবার। তবে বন্ধুরা, 2024 সালে নবমী ও বিজয়া দশমী একই দিনে পড়েছে, সেই কারণে হচ্ছে 12ই অক্টোবর 2024 সাল বাংলার 25শে আশ্বিন 1431 সাল শনিবার। পঞ্জিকা অনুসারে মা দুর্গা আসবেন দোলায়, অর্থাৎ পালকিতে। এর ফল হলো মরক। দোলাতে আগমনের ফল হলো দোলায়ং মকরং ভবতে, অর্থাৎ মহামারী বা মরক তুল্য বিষয় ভোগার সম্ভাবনা রয়েছে। মায়ের গমন হচ্ছে ঘটকে, অর্থাৎ ঘোড়াতে মা গমন করবেন। ফলাফল হচ্ছে এটি সামাজিক ও রাজনৈতিক অশান্তি ইঙ্গিত করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।